নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখব আমরা মেটার Buddha Mandir. তো সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মেটার Buddha Mandir. তো চলো দেখে নিই মন্দিরটি কেমন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। মন্দিরটা তো খুবই সুন্দর, তার সঙ্গে আরও সুন্দর লেগেছে যেটা, এই যে মন্দিরের গায়ে স্টারের মতো ঝুলছে, এগুলোর হাওয়াতে খুব সুন্দর একটা ধ্বনি প্রকাশ করে। এই ধ্বনিটা হাওয়ার সঙ্গে মিশে পুরো মন্দিরটাকে যেন আরও মনোমুগ্ধকর করে তুলেছে। মন্দিরটা যেরকমই সুন্দর, তার কাছে পরিবেশটা ততটাই ঠিক সুন্দর। মন্দিরটা দেখো খুবই সুন্দর, চারিদিকটা ঘুরে দেখাচ্ছি দেখো। নতুন যারা দেখছেন তাদের কাছে এটাই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কাচের ভেতরে যে মূর্তিটি দেখতে পাচ্ছ এটা সেই ইতিহাসের জনপ্রিয় সম্রাট অশোক। অনেকেই নামটার সঙ্গে পরিচিত আছো।
এরপর আমরা চলে যাচ্ছি বুদ্ধদেবের আসল মন্দিরে, যেই মন্দিরের অশ্বত্থ গাছের নিচে বসে বুদ্ধদেব ধ্যান করেছিলেন। তো আমি দেখাতে পারবো কিনা কতটা জানি না, কারণ শুনছি ক্যামেরা অ্যালাউ নয়। তো দূর থেকে দেখো চূড়াটা দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি মন্দিরে। ওই দেখো চূড়াটা দেখা যাচ্ছে। মন্দিরের ভেতরটা খুবই সুন্দর, কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারলাম না। কিন্তু যেই অশ্বত্থ গাছের নিচে বসে তিনি ধ্যান করেছিলেন, সেই গাছটা কিন্তু এখনও আছে। যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। তো মন্দিরের ভেতরটা তো দেখাতে পারলাম না, কাছাকাছি মন্দিরগুলো দেখাচ্ছি, দেখো। বুদ্ধদেবের যতগুলো মন্দির দেখালাম প্রত্যেকটা মন্দিরই কিন্তু অসাধারণ, তার সঙ্গে পরিবেশগুলোও কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি। প্রত্যেকটা মন্দির একদম মনোমুগ্ধকর। এখানে এলেই কিন্তু যেতে আর মন চায় না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্যে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।